ডেঙ্গি রুখতে এবার নর্দমা পরিষ্কারের উদ্যোগ নিল কালচিনি ব্লক প্রশাসন। শনিবার কালচিনি এলাকায় জেসিবি দিয়ে পরিষ্কার করা হয় নর্দমা। বর্ষার পূর্বে কালচিনি ব্লকে চোখ রাঙাতে শুরু করেছে ডেঙ্গি। স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর, কালচিনি ব্লকে এখনো পর্যন্ত ডেঙ্গি আক্রান্তের হদিশ মিলেছে, যা আলিপুরদুয়ার জেলায় সর্বোচ্চ। কালচিনি ব্লকে সবচেয়ে বেশি ডেঙ্গি আক্রান্তের মিলেছে কালচিনি গ্রাম পঞ্চায়েতে। ওই গ্রাম পঞ্চায়েতে এখনো পর্যন্ত ডেঙ্গি আক্রান্ত বাইশ জন। ফলে ডেঙ্গি রুখতে ময়দানে নেমে পড়েছে ব্লক প্রশাসন। ব্লকের কালচিনি সহ অধিকাংশ এলাকাতেই নর্দমার বেহাল অবস্থা, জমে রয়েছে আবর্জনা ও জল, যা থেকে ডেঙ্গি ছড়ানোর আশঙ্কা করছে খোদ প্রশাসনিক আধিকারিকরা। এরপরই জেলা শাসকের নির্দেশের পর কালচিনি হ্যামিল্টনগঞ্জের একাধিক নর্দমা মাছ বাজার পরিদর্শন করেছিলেন মহকুমা শাসক বিপ্লব সরকার, কালচিনি বিডিও মিঠুন মজুমদার সহ অন্যান্য আধিকারিকরা। যার পরে এদিন ব্লক প্রশাসনের তরফে কালচিনি এলাকার নর্দমা পরিষ্কারের উদ্যোগ নেওয়া হয়। এ বিষয়ে কালচিনি বিডিও মিঠুন মজুমদার বলেন, নর্দমা পরিষ্কার হলে ডেঙ্গি প্রভাব অনেকটাই কমবে বলে আশা করছি। জেলা শাসকের নির্দেশে নর্দমাগুলো পরিষ্কার করা হচ্ছে।
কালচিনি ব্লকে ডেঙ্গু প্রাদুর্ভাবটা একটু বেশি হয়ে গেছিল। রিসেন্ট অনেকটা আমরা কন্ট্রোল করেছি, অ্যাওয়ারনেস সহ বাজার কমিটির সঙ্গে মিটিং, চা বাগান ম্যানেজারদের সঙ্গে বৈঠক বা কথাবার্তার মাধ্যমে। কিন্তু যে সমস্যা হচ্ছে কালচিনি বাজার, হ্যামিল্টন বাজার বা লাইন সহ বিভিন্ন এলাকাতে আবর্জনাটা এতটা বেশি আছে যে আবর্জনাগুলোকে যদি আমরা ক্লিয়ার করতে না পারি তাহলে কিন্তু ওয়াটার ফ্লোটা হচ্ছে না। এটা যেমন ওয়াটার লগিং প্রবলেমটা এই সিজনে দেখা দেবে এবং ডেঙ্গুটা কিন্তু ইনক্রিজিংলি বাড়বে। এই কারণে আজকে আমরা মাননীয় ডিএম ম্যাডামের ইনস্ট্রাকশনে এবং আমাদের ব্লক প্রশাসনের সহযোগিতায় আমরা এই জেসিবি দিয়ে, ট্রাক্টর দিয়ে, লেবার দিয়ে, ভিভিডি সমস্ত কর্মীরা আছে, আমি নিজে আছি সহ আজকে আমরা এই মূলত কালচিনি বাজারের এই ড্রেনটা, মোদি লাইনটা আজকে আমরা ক্লিয়ার করতে পারবো। এবং এইভাবে কিন্তু আমাদের কাজটা, এই পরিষ্কার কাজটা কিন্তু কন্টিনিউয়াসলি পুরো ব্লক করবে, যেখানে যেখানে সমস্যাটা অর্থাৎ ডেঙ্গুর প্রাদুর্ভাব থেকে বেশি আছে।
এখন কি পরিস্থিতি রয়েছে?
ডেঙ্গুটা মাঝখানে একটু বেশি ছিল কালচিনি ব্লকে। রিসেন্ট অ্যাক্টিভ কেস সংখ্যাটা অনেকটাই কম, অর্থাৎ মর্টালিটি রেট কিন্তু অনেকটা কম আছে ডেঙ্গু।